চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যে তার খরচ বৃদ্ধি পেল না। অর্থাৎ দ্রব্যমূল্যের দাম যখন বেড়ে যায় তখন কিন্তু আমাদের হিসাবের একটা গরমিল হয়ে যায়। তাই এমনভাবে আমাদের ব্যয়ের হিসাবটা এমনভাবে করতে হবে যেন আমাদের খরচ বৃদ্ধি না পায়, বা যে খরচ আমরা দৈনন্দিন জীবনে করতাম সেই খরচ থেকেই যেন আসলে সেই খরচটাই যেন থেকে যায়। তো এখন কথা হচ্ছে যে তিনি চালের ব্যবহার কত কমালেন, চালের ব্যবহার তিনি কতটুকু কমালেন সেটা আপনাদেরকে বের করতে হবে। টেকনিকটি হচ্ছে খরচ কমাতে হবে, খরচ কমাতে হবে, কতটুকু কমাতে হবে, একশো গুণন কতটুকু বৃদ্ধি পাল, বৃদ্ধির হার, বৃদ্ধির হার ভাগ একশো যোগ বৃদ্ধির হার। খরচ কমানোর যে টেকনিকটি, সে টেকনিকটি হচ্ছে কি যে একশোর সাথে কতটুকু বৃদ্ধি পেল সেই বৃদ্ধিটা গুণ করবেন, গুণ করার পরে আবার একশোর সাথে কতটুকু বৃদ্ধি পেল সেটা যোগ করবেন, যোগ করার পর দুইটাকে অনুপাত করে দিলে যে উত্তরটা বেরোবে অত পার্সেন্ট কমাতে হবে। তো আমরা যদি মানটা বসাই তাহলে একশো গুণন পঁচিশ ভাগ একশো যোগ পঁচিশ, তো তাহলে হচ্ছে একশো গুণন পঁচিশ ভাগ হচ্ছে একশো পঁচিশ, তাহলে পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ বিশে একশো, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। তো কাপড়ের মূল্য, এখানে আমরা একটা ম্যাথ লিখে রেখেছি, কাপড়ের মূল্য বিশ পার্সেন্ট কমে গেলে কোনো ব্যক্তি খরচ বৃদ্ধি না করেও কাপড়ের ব্যবহার কিভাবে বৃদ্ধি করতে পারে। তো এগুলা অনেক সময় আমাদের দৈনন্দিন জীবনের হিসাব অনুযায়ী হতে পারে যে যখন আমাদের দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় তখন কিন্তু আমাদের খরচের মাত্রা কমিয়ে আনতে হয়, আর যখন দ্রব্যমূল্যের দাম কমে যায় তখন কিন্তু আবার খরচের মাত্রা বাড়াতে হয়। এই সংক্রান্ত অঙ্কগুলো কিন্তু প্রায় আসে। এই ধরনের অঙ্কগুলো সমাধানের ক্ষেত্রে যে টেকনিকটি, সেই টেকনিকটি হচ্ছে বৃদ্ধি করতে হবে, অর্থাৎ বৃদ্ধি করতে হবে, অর্থাৎ শতকরা আপনাকে ব্যবহার বৃদ্ধি করতে হবে একশো এবং শতকরা কত হ্রাস পেল, হ্রাসের হার, হ্রাসের হার ভাগ একশো বিয়োগ হ্রাসের হার। টেকনিকটি মাথায় রাখবেন যে যখন কোনো দ্রব্যের দাম কমে যাবে তখন বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি করতে হবে, এই বৃদ্ধি করতে হবে নির্ণয়ের টেকনিকটা হচ্ছে একশো গুণন শতকরা কতটুকু কমে গেল ভাগ একশো বিয়োগ কতটুকু কমে গেল সেটা। তো এখন আমরা যদি মানটা বসাই দেই একশো, এখানে কত পার্সেন্ট কমে গেছে, বিশ পার্সেন্ট কমে গেছে, বিশ পার্সেন্ট কমে গেছে, একশো বিয়োগ বিশ, আমরা যদি এখন ক্যালকুলেশন করি একশো গুণন বিশ ভাগ আশি, তাহলে বিশ চারে আশি, পঁচিশ চারে একশো, তাহলে আমাদের কাপড়ের ব্যবহার পঁচিশ পার্সেন্ট কী করতে হবে, বাড়াতে হবে। কাপড় চিনির মূল্য বিশ পার্সেন্ট কমলো, একটা জিনিস দেখেন চিনির মূল্য বিশ পার্সেন্ট কমলো এবং চিনির ব্যবহার বিশ পার্সেন্ট বেড়ে গেল, অর্থাৎ কোনো দ্রব্যের দাম বেড়ে যাওয়াতে ওই দ্রব্যের ব্যবহার বেড়ে গেল। এখন বলছে চিনি বাবদ শতকরা কত বাড়লো বা কত কমলো ব্যয়, অর্থাৎ যখন আমাদের দেশে দ্রব্যমূল্যের দাম কমে যায় তখন কিন্তু আমরা ব্যয়টাকে বাড়িয়ে দিই।
ঠিক এরকমই একটা প্রশ্ন কিন্তু আপনারা দেখে যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তারা হয়তো বা দেখেছেন যে এই ধরনের অঙ্ক কিন্তু প্রায় পরীক্ষায় আসে। তো এই ধরনের অঙ্কগুলো যখন পরীক্ষায় আসে আমরা বিস্তারিত নিয়মে যখন করতে যাই তখন উত্তর না মেলার কারণে আমরা এই অঙ্কগুলো ছেড়ে আসি। তো আজকে যে আজকে যদি টেকনিকটা আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে এই ধরনের যত অঙ্ক আসুক না কেন আপনারা সমাধান করতে পারবেন মাত্র দু থেকে এক সেকেন্ডেই। তো টেকনিকটি হচ্ছে টেকনিকটি হচ্ছে শতকরা বৃদ্ধি বা হ্রাস, শতকরা বৃদ্ধি বা হ্রাস, এই কথা দুইটাই লিখলাম, কারণটা কি আমি পরে বলতেছি। টেকনিকটা হচ্ছে P plus Q plus P Q ভাগ একশো। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে পিটা হচ্ছে কি? পি হচ্ছে প্রথম শতকরা, কিউ হচ্ছে দ্বিতীয় শতকরা। আর একটা জিনিস মাথায় রাখবেন, যদি বেড়ে যায় তাহলে ধনাত্মক আর যদি কমে যায় তাহলে ঋণাত্মক। এই টেকনিকটা হচ্ছে শতকরা বৃদ্ধি বা হ্রাস, এই টেকনিকটা হচ্ছে P plus Q plus P Q ভাগ একশো। এই টেকনিকটার প্রথম যে পিটা দেখতে পাচ্ছেন সেই পিটা হচ্ছে প্রথম যে শতকরাটা দেওয়া আছে সেটা, আর কিউ হচ্ছে পরের যে শতকরা দেওয়া আছে সেটা, আর পি কিউ ভাগ একশোটা তো গুণ অবস্থায় রয়েছে। এখন এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যদি শতকরার হিসাবটা বৃদ্ধি পায় তাহলে পজিটিভ, আর যদি কমে যায় তাহলে নেগেটিভ। তো আমরা যদি এখন মান বসাই, আমরা দেখতে পাচ্ছি চিনির মূল্য বিশ পার্সেন্ট কমে গেল, বিশ পার্সেন্ট কমে গেল মানে মাইনাস বিশ যোগ চিনির ব্যবহার বিশ পার্সেন্ট বেড়ে গেল মানে প্লাস বিশ। এখন আমরা কি করব, এখানে পি এর মান মাইনাস বিশ, কিউ এর মান বিশ। এখন যে আমরা তাহলে বিশ বিশ কাটা, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, তাহলে মাইনাস চার পার্সেন্ট। তো একটা জিনিস এখানে খেয়াল করবেন, যদি আমাদের উত্তরটা কখনো ঋণাত্মক চলে আসে তাহলে বুঝবেন যে ওখানে শতকরা হ্রাস পেয়েছে, বৃদ্ধি পায়নি। যদি পজিটিভ আসতো তাহলে কিন্তু শতকরা বৃদ্ধি পেত।